হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এই যে নিরাময় হরি এলেন নদিয়া ফিরি, রাধার ফিরি জলয়ে সুখে। গানটা আরম্ভ করি। নিরাময় হরি এলেন নদিয়া ফিরি, রাধার ফিরি জলয়ে সুখে। কৃষ্ণ কৃষ্ণ খুলেছি, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, হরিকে তোমায় চিনিতে না পারে, হরি কে তোমায় চিনিতে না পারে। আর জন্মাষ্টমী, হরিকে তোমায় চিনিতে না পারে, হরিকে তোমায় চিনিতে না পারে। তোমার এই পদে গঙ্গা লোপময়ী হয়, অনায়াসে যায় সে ভব সিন্ধুর পারে। হরি কে তোমায় চিনিতে না পারে। উঠছে। তোমার ওই পদে গঙ্গা লোপময়ী হয়, অনায়াসে যায় সে ভব সিন্ধুর পারে। হরি কে তোমায় চিনিতে না পারে, হরি কে তোমায় চিনিতে না পারে। সত্য যুগে তুমি ছিলে লক্ষ্মীনারায়ণ, ত্রেতায় রাম রূপে রাবণ করিলে নিধন। সত্য যুগে তুমি ছিলে লক্ষ্মীনারায়ণ, ত্রেতায় রাম রূপে রাবণ করিলে নিধন। দ্বাপর যুগে হরি তুমি কংস ধ্বংসকারী, কলি কলি যুগে হলেন নদের গৌর হরি। জীব উদ্ধারে তরে, ও জীব উদ্ধারে তরে, কে তোমায় চিনিতে না পারে, হরি কে তোমায় চিনিতে না পারে। তোমার ওই পদ ভজে পাণ্ডবের জয়, তোমার ওই পদ ভজে ভোলা মৃত্যুঞ্জয়। তোমার ওই পদ ভজে পাণ্ডবের জয়, তোমার ওই পদ ভজে ভোলা মৃত্যুঞ্জয়। তোমার ওই পদে গঙ্গা লোপময়ী হয়, অনায়াসে যায় সে ভব সিন্ধুর পারে। হরি কে তোমায় চিনিতে না পারে, হরি কে তোমায় চিনিতে না পারে। তোমার ওই পদ ভজে পাণ্ডবের জয়, তোমার ওই পদ ভজে ভোলা মৃত্যুঞ্জয়। তোমার ওই পদে গঙ্গা লোপময়ী হয়, অনায়াসে যায় সে ভব সিন্ধুর পারে। হরিকে তোমায় চিনিতে না পারে। হরি বল হরি বল হরি বল, তাই হরি বল গৌর হরি হরি বল হরি হরি বল। উঠেছে বাই বাজবে না। হরি বল আনন্দে হরি হরি বল। বাবার গান, আমি বাবার পরম বাবা বিষয়, বাবা ভালোভাবে গাইবে। কেউ তোমায় চিনতে পারছি না, তোমার এই রূপ আমি বুঝতে পারছি না, তোমার চরণে আশ্রয় দাও।